লা রিনকোনাডা পৃথিবীর সবচেয়ে উঁচুতে অবস্থিত শহর। আন্দিজ পর্বতমালার যে অংশটুকু পেরুর ভাগে পড়েছে তার শেষ প্রান্তে পেরু বলিভিয়া সীমান্তের কাছে রয়েছে ছোট্ট এই শহরটি। আর সমুদ্রপৃষ্ঠ থেকে এই শহরের উচ্চতা পাঁচ হাজার একশো মিটার বা ষোলো হাজার সাতশো বত্রিশ ফুট। তবে শহরের উচ্চতাকে উপেক্ষা করে এই শহরের বাসিন্দাদের জীবনে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হচ্ছে স্বর্ণ। মূলত একটি স্বর্ণের খনির পাশেই গড়ে উঠেছে লা রিনকোনাডা শহরটি। বহু বছর আগে লা রিনকোনাডায় প্রথম স্বর্ণের সন্ধান পায় ইনকারা। এরপর স্বর্ণলোভী স্প্যানিশদের আগমন ঘটে এখানে। তারপর থেকে এখন পর্যন্ত বহু মানুষ স্বর্ণের আশায় ভিড় জমিয়েছে লা রিনকোনাডায়। প্রতি বছরই পেরুর বিভিন্ন অঞ্চল থেকে ঝাঁকে ঝাঁকে মানুষ আসছে। স্বর্ণের দাম বেড়ে যাওয়ায় দু হাজার এক থেকে নয় সালের মধ্যেই শহরের জনসংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল ত্রিশ হাজার, আর বর্তমানে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের বাস এই খনি শহরটিতে। সরু দুর্গম পথ বেয়ে কয়েকদিনের ক্লান্তিকর যাত্রার পর পৌঁছাতে হয় লা রিনকোনাডায়। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থিত হওয়ায় এখানে বাতাসের চাপ এবং অক্সিজেনের পরিমাণ খুবই কম, আর সেই সাথে রয়েছে প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া। এখানকার গড় তাপমাত্রা এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যে কারণে এখানে সবুজের চিহ্নও দেখতে পাওয়া যায় না। টিন, কাঠ বা প্লাস্টিক দিয়ে কোনো রকমে তৈরি হয়েছে এখানকার ঝুপড়ি বাড়িগুলো। হাতে গোনা কয়েকটা বাড়ি ইটের তৈরি। নামে শহর হলেও নেই প্রশাসন বা আইন, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নেই, বাড়িগুলোতে বিশুদ্ধ পানির সংযোগ, এমনকি শহরটিতে কোনো পাবলিক টয়লেটও নেই। আবর্জনা ফেলার নির্দিষ্ট কোনো জায়গা না থাকায় গোটা শহরটা একটা আবর্জনার ভাগাড় হয়ে উঠেছে। সেই সাথে পাথর থেকে সোনা আলাদা করতে ব্যবহার করা পারদ দূষিত করে ফেলেছে এখানকার সবগুলো জলাশয়, যে কারণে নানা ধরনের শারীরিক সমস্যা লা রিনকোনাডার অধিবাসীদের নিত্যসঙ্গী। অবশ্য এই চরম প্রতিকূল পরিস্থিতির মধ্যেই এখানকার খনিতে কাজ করে যান শ্রমিকরা। পাহাড়ের গা কেটে যেমন আকরিক সংগ্রহ করা হয়, তেমনি পাহাড়ের গভীরে সুড়ঙ্গ খুঁড়ে চলে স্বর্ণের খোঁজ। তবে লা রিনকোনাডার খনি সরকার বা কোনো কোম্পানির মালিকানায় নেই। স্বাধীনভাবে ছোট ছোট কিছু কোম্পানি কাজ করছে এখানে। আর তাদের অধীনে যেসব শ্রমিক কাজ করেন তাদের কাচরীয় নামে এক বিশেষ চুক্তিতে কাজ করতে হয়। এই পদ্ধতিতে শ্রমিকরা ত্রিশ দিন মজুরি ছাড়াই কাজ করেন। একত্রিশতম দিনে কয়েক ঘন্টার জন্য তাদের দেওয়া হয় বিশেষ এক সুযোগ। এদিন একদিন শ্রমিক যতটুকু বহন করতে সক্ষম ততটুকু আকরিক নিয়ে যাওয়ার সুযোগ পায়। এতে করে কোনো কোনো শ্রমিক হয়তো সামান্য পরিমাণ স্বর্ণ পান, কিন্তু অনেকের ভাগ্যে কিছুই জোটে না। কিন্তু তারপরও শ্রমিকরা খনিতে কাজ করেন, স্বপ্ন দেখেন একদিন প্রচুর স্বর্ণ পেয়ে ভাগ্য বদলে নেয়ার। এত সবের পরও লা রিনকোনাডার এই কঠিন পরিবেশে জীবন কিন্তু থেমে নেই। দুর্ঘটনায় রোগে ভুগে মানুষের মৃত্যু যেমন হচ্ছে, তেমনি ভূমিষ্ঠ হচ্ছে নতুন শিশু। আর ভাগ্য বদলে নেয়ার আশায় আরও নতুন নতুন মুখ যুক্ত হচ্ছে স্বর্ণের শহর লা রিনকোনাডায়।
পৃথিবীর দূরতম প্রান্তের বিচ্ছিন্ন আরেকটি জনগোষ্ঠী ত্রিস্তান দা কুনিয়া দ্বীপের বাসিন্দারা। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের বুকে ত্রিস্তান দা কুনিয়া একটি দ্বীপপুঞ্জ এবং এগুলোর মধ্যে প্রধান ছোট্ট এই দ্বীপের আয়তন মাত্র আটানব্বই বর্গ কিলোমিটার। এটি বিশ্বের দূরতম প্রান্তের একটি দ্বীপ যেখানে মানুষের বসতি রয়েছে। ত্রিস্তান দা কুনিয়া থেকে সবচেয়ে কাছের জনবসতি সেন্ট হেলেন দ্বীপ, যা মাত্র দুই হাজার কিলোমিটার দূরে রয়েছে। কিন্তু উত্তাল সমুদ্রের কারণে নৌপথে সেখানে যাওয়াটা অসম্ভব, যে কারণে দু হাজার চারশো কিলোমিটার সমুদ্র পাড়ি দিয়ে দক্ষিণ আফ্রিকার কেপ টাউনে যাওয়াই এই দ্বীপের সাথে বহির্বিশ্বের যোগাযোগ রক্ষার একমাত্র উপায়। যদিও বছরে মাত্র আট থেকে নয় বারই পাওয়া যায় এই সুযোগ। পনেরোশো ছয় সালে পর্তুগিজ অভিযাত্রী ত্রিস্তাও দা কুনিয়া আবিষ্কার করেছিলেন এই দ্বীপটি, আর আঠারোশো দশ সালে স্থায়ীভাবে মানুষের বসতি তৈরি হয়েছিল এখানে। তিন সঙ্গী সহ জোনাথন ল্যাম্বার্ট নামে এক মার্কিন প্রথম এখানে বসবাস শুরু করেছিলেন। আঠারোশো ষোলো সালে দ্বীপটি গ্রেট ব্রিটেনের অধীনে চলে যায় এবং এখানে ঘাঁটি গাড়ে ব্রিটিশ নৌবাহিনী। আঠারোশো তিয়াত্তর সাল নাগাদ এই দ্বীপের বাসিন্দা বেড়ে দাঁড়ায় ছিয়াশি জনে। দু হাজার সতেরো সালের হিসেব অনুযায়ী দুশো বাষট্টি জন মানুষের বাস এই ছোট্ট গ্রামে। যদিও বর্তমানে এই জনপদটি পরিচিত হয়ে উঠেছে Edinburgh of the Seven Seas নামে। দুইশো বছর আগে চালু হওয়া সমতা ভিত্তিক একটি অভিনব সমাজ ব্যবস্থা এবং অর্থনীতি এখনও বজায় রয়েছে এখানে। কৃষিকাজ এবং মাছ ধরা এখানকার মানুষদের প্রধান জীবিকা। সব পরিবারের জন্যই কৃষিক্ষেত নির্দিষ্ট করা, যেখানে মূলত আলুর চাষ করা হয়। পশুপালনও করা হয় সীমিত পরিসরে। ত্রিস্তান দা কুনিয়ায় একটি মাত্র রাস্তা আর হাতে গোনা কয়েকটি গাড়ি রয়েছে। রয়েছে একটি পাবলিক বাস, যা আলুর ক্ষেতগুলোতে যাতায়াতের কাজে ব্যবহার করা হয়। জেনারেটরের মাধ্যমে স্থানীয় বিদ্যুতের চাহিদা পূরণ করা হয়। স্কুল, হাসপাতাল, ফায়ার সার্ভিস, পোস্ট অফিস বা টিভি স্টেশনও রয়েছে এখানে। খুবই কম গতি সম্পন্ন হলেও রয়েছে ইন্টারনেট ব্যবহারের সুবিধা। রয়েছে একটি সাপ্তাহিক পত্রিকাও। বলতে গেলে আধুনিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন হলেও হয়তো এভাবেই ভালো আছেন এখানকার বাসিন্দারা, কারণ বহিরাগতদের এখানে জমি কেনা বা বসতি গড়ার কোনো সুযোগ নেই। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তি পণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।